আর এই হলো শ্রী শ্রী গৌরাঙ্গিনী মাতা 196তম বর্ষ। আর প্রতি বছর এই গৌরাঙ্গিনী মাতাকে নিয়ে মানুষের উত্তেজনা, মানুষের ক্রেজ আলাদাই থাকে। আর কত সুন্দর দেখো এই রাস্তাটাতে আলপনা দিয়েছে, দেখো বেশ সুন্দর লাগছে আলপনা দিতে, আলাদাইভাবে কিন্তু এই পুরো এই রাস্তাটা ফুটে উঠেছে আলপনা দেওয়ার জন্য। আর এই হচ্ছে যে গৌরাঙ্গিনী মাতার এই সামনে যে ঢোলগুলো যেগুলো বাজে না, বেশ সুন্দর লাগে দেখতে। প্রতি বছর এই ঢোলটা যখন রাতের দিকে বাজানো হয়, আলাদাই একটা অনুভূতির সৃষ্টি হয়, ক্রেজ সৃষ্টি হয়, মানুষের আনন্দের সৃষ্টি হয়। আর এই জায়গাটা পুরো, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ পুরোটাই ভরাটি থাকে, সেটা তোমরা একমাত্র দেখতে পাবে আগামীকাল। আর এই হচ্ছে গৌরাঙ্গিনী মাতা, তোমাদের দেখাই আমি। ওহো, এই দেখো এখন থেকেই অলরেডি মানুষের ঢলটা দেখো এই পূজা মণ্ডপে। এই দেখো, আর মাকে কত সুন্দরভাবে দেখো সাজানো হয়েছে। দেখো মা যেন যুদ্ধ করতে যাবে সেইরকম টাইপের মায়ের রূপটাকে কিন্তু মেনলি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে লেখাই আছে দেখো সামনে রয়েছে 196তম বর্ষ আমাদের রানীমা, দেখো লেখাই আছে এটা হলো নবদ্বীপের রানীমা। আর দুদিকে দুটো সখী আছে। আর এই হচ্ছে গৌরাঙ্গিনী মাতার মহিষাসুরের শুধুমাত্র এখানে ফেসটাকে দেখানো হয়েছে। আর এই হচ্ছে যে মায়ের রূপ, আহা পুরোটাই কিন্তু ওই সাদা ডাকের সাজে কিন্তু মাকে মোড়া, বেশ সুন্দর লাগছে।